দৃষ্টান্ত আজকের এই পরিবেশ।
ভারতে পালিয়ে গিয়ে হাসিনা এখন বাংলাদেশের ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। দেশের বাহিরে থেকে উস্কানি দিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টাকারীদের ব্যাপারে সচেতন থাকতে হবে বলে মন্তব্য করেছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু।
পার্শ্ববর্তী একটি দেশ থেকে এমন কিছু প্রচারণা করা হচ্ছে যে বাংলাদেশের সনাতন ধর্মের ভাই বোনরা, বিশেষ করে মায়েরা, তারা নাকি শাখা পড়তে পারছেন না, তারা নাকি কপালে সিঁদুর দিতে পারছেন না, তারা নাকি স্বাভাবিকভাবে আপনাদের কোনো ধর্মকর্ম করতে পারছে না। এটা কি তার নিদর্শন? অবশ্যই নয়।
বাংলাদেশ একটি ধর্মীয় সম্প্রীতির দেশ। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে চলছে দীর্ঘদিন ধরে। একটি গোষ্ঠী নিজেদের স্বার্থ রক্ষায় হিন্দু সম্প্রদায়ের মানুষদের ব্যবহার করে বলেও মন্তব্য করেছেন তিনি।
থেকে যারা উস্কানি দিয়ে আমাদের ভিতরে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করতেছে, তাদের ব্যাপারে আমরা যেন সবাই সজাগ থাকি। আমরা ভাই ভাই, আমরা সকলের মানুষ, মানুষ হিসেবে আমরা সবার সঙ্গে পরিচয় দিতে চাই।
একমাত্র লালমনিরহাট জেলায় দীর্ঘদিন ধরে একই উঠানে মসজিদ মন্দির অবস্থিত। হিন্দু মুসলমানরা সুন্দর মনোরম পরিবেশে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে আসছে। কোনোদিন কোনো সমস্যার সৃষ্টি বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এতেই প্রমাণিত হয় শুধু লালমনিরহাট জেলা নয়, গোটা বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতির দেশ।
অত্যন্ত শান্তিপূর্ণভাবে সমস্ত ভয় ভীতির ঊর্ধ্বে থেকে এটি হলো বাংলাদেশ, এটি একটি একখণ্ড বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান একসঙ্গে বসবাস করে থাকি।
লালমনিরহাটে কৃষ্ণ সংঘের উদ্যোগে শ্রী শ্রী অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠানে উপস্থিত হয়ে কুশল বিনিময় করেন ও বক্তব্য রাখেন BNP জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। এ সময় লালমনিরহাট জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক নুরুন্নবী মোস্তফা, সার্বজনীন মহানাম যজ্ঞ উদযাপন পরিষদ দুই হাজার চব্বিশের উপদেষ্টা শ্রী শ্রী হিরালাল রায়, সভাপতি শ্রী দুলাল কর্মকার, সাধারণ সম্পাদক শ্রী প্রদীপ কর্মকার সহ অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।